লাইক সিরিয়াসলি ভাই, একটা মানুষ কিভাবে মানে প্রেম প্রীতি করে বিয়ে করে এখন স্বামীর ধর্ম গ্রহণ করতে পারে? মানে আমাদের এক্স প্রাইম মিনিস্টারের নাতনি এই কাজটা করছে। মানে কি বলবো, ইসলামটাকে সে কিভাবে দেখছে? সে হয়তো বা কোরআনটাকে ভালো করে পড়ে নাই। একটা সময় ছিল আমিও কোরআনটা সম্পূর্ণ অর্থ পড়ি নাই, এখন আলহামদুলিল্লাহ সেই জ্ঞানটা আমি অর্জন করছি। আর আমি এই খবরটা দেখে আমার এতটা খারাপ লাগছে যে সে শেষ চান্সটাও সে মানে হারায় ফেলছে, যে সে মুসলিমই না, আল্লাহ তাকে তাহলে আর কি করবে? মুসলিম হয়ে যদি সে মরতে পারতো একটা কথা ছিল। আল্লাহু আকবার, কি বলবো, মাথাটাই খারাপ হয়ে গেল দেখা। বিষয়টা আমার মোটেও ভালো লাগে নাই যে শুধুমাত্র মানে স্টাইল বোঝানোর জন্য, মানে একটু নিজেকে প্রো লেভেলের মানে মানুষকে শো করানোর জন্য সে কিনা তার ধর্মটাই ত্যাগ করে ফেলছে। এত দিনের একটা ধর্ম, বাবারে বিশ্বাস করেন ভাই, মুসলিম হয়ে জন্মগ্রহণ করাটা এটা আল্লাহর, এটা মানে অনেক বড় একটা রহমত, কত বড় রহমত। মুসলিম হয়েই আমরা ভালোভাবে ঠিকমতো চলতে পারতেছি না, ঠিক না? আর সেখানে সে এত বছরের এত দিনে লালন পালন করা, মানে সে তো আমার মতে গরুর মাংস খাইছে, বা এখন সে জানি না যেহেতু দেশের বাইরে বড় হয়েছে, সে পর্ক কি আদৌ খাইছে কিনা, মানে যেটা বলা অনেক সময় ঠিক না শব্দটা, এই জন্য বললাম না। হ্যাঁ, আমার কাছে খুবই খারাপ লাগছে, জানি না আপনাদের কেমন লাগছে। তো ভাই আমার কথা হলো, যত কিছুই হোক ভাই, অন্য ধর্ম ভুল করেও কেউ যেন চুজ না করে। মুসলমান হয়ে মরতে পারলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে বলতে পারবেন যে ফিতনার জগতে আমরা মুসলিম হিসেবে মৃত্যুবরণ করতে পারছি, আল্লাহ তোমার কাছে শুক্রিয়া। যারা কিনা অমুসলিম ঘরে জন্মগ্রহণ করছে, হ্যাঁ, নির্দিষ্ট একটা বয়স পরে তাদের আয়ু শেষ হলে মারা যাবে, ওরা কতটা দুর্ভাগা, ওরা কিন্তু মুসলমান হয়েও মরতে পারলো না। বলেন কোরআনটা পড়।